সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বর্তমানে কলকাতা অ্যাপোলো হাসপাতালে অবস্থান করছেন বলে জানা গেছে। ডিজিটাল সংবাদ মাত্রার সকাল সন্ধ্যার সংবাদ সম্পাদক কাজী নাসিরউদ্দিন আহমেদের ফেসবুক পোস্টে এ তথ্য উঠে আসে। তিনি জানান, তার এক বন্ধু হাসপাতালে চিকিৎসকের জন্য অপেক্ষা করার সময় আকাশি পোশাক পরা এক ব্যক্তিকে দেখে চিনে ফেলেন। তিনি ছিলেন ওবায়দুল কাদের। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে নানা জল্পনা চলছিল। কেউ কেউ বলেছিলেন তিনি ভারতে পালিয়ে গেছেন। এবার কলকাতা তাকে দেখা যাওয়ার খবরে সেই গুঞ্জনের নতুন মাত্রা পেয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।